আমার চেহারাটার দিকে তাকাইলে মনটাই চায় আমার বাপ মা আছে না, আমার বাপ মার উপরে কেস করে দেই, কেস। ছোটবেলায় মুখে একটু ক্রিম টিরিম মাখবে না, হ্যাঁ মাহে নাই। এরপর জিভটার মধ্যে একটু মধু দিবে না, হ্যাঁও দেয় নাই। চেহারাটা দিয়ে তো কারোর মন জয় করতে পারিই না। মিষ্টি মিষ্টি দুইটা কথা কইয়ে যে কারোর মন জয় করবো, হ্যাঁও পারি না।
একটা কথা শুধু আমার জানতে ইচ্ছে করে, এত ঝগড়া কেমনে করো শিখাইছে কে তোরে?
আমি না হয় শিখাইছি, তুমি কেমনে করো? মায়ের সাথে ঝগড়া লাগলে আমার লগেই মরো।
ঝগড়া করার স্কুল থাকলে ভর্তি হইতাম যাইয়া, পাশ করিয়া ঝগড়া করতাম তোমার সাথে বইয়া।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
এই, আজকে সকালে টুম্পা ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন? কি করছো?
টুম্পা ভাবি একটা টি শার্ট পরছিল, আমি বললাম ভাবি টি শার্টে আপনাকে অনেক সুন্দর লাগে।
এর জন্য তো তোমাকে থাপ্পড় মারতে পারে না। সত্যি করে বলো কি করছো?
টি শার্টে ইংলিশে কি জানি লেখা ছিল, তুমি তো জানো ইংলিশে আমি দুর্বল, ওইটা পড়তে গিয়েই।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
আজকে আমি স্বপ্নে শয়তানকে জিজ্ঞেস করেছি, আচ্ছা শয়তান, তুই কেন করে সারা পৃথিবীর মানুষের সাথে শয়তানি করিস, শয়তানি বুদ্ধি দিস? কথা না শয়তান আমার করছে, আমি তো তেমন কিছু করি না, আমি খেলে জাগা মতো গুড় থুয়ে দিই, গুড় থুয়ে চুপ মারে বসে থাকি, বাস আমাকে আর কিচ্ছু করা লাগে না। ওই গুড় খাওয়ার জন্য পিঁপড়া আসে, তার কিছুক্ষণ পর ওই পিঁপড়া মারার জন্য আবার তেলা পোকা আসে, সেই তেলা পোকা মারার জন্য টিকটিকি আসে, টিকটিকি খাওয়ার জন্য আবার ইন্দুর আসে, ইন্দুরক মারার জন্য আবার বিড়াল আসে, এই বিড়ালক মারার জন্য আবার কুত্তা আসে, আসে কুত্তা আর বিড়াল লাগে কেঁচাল, এই কেঁচাল আটকানোর জন্য আবার এই মানুষ আসে, এই মানুষে মানুষের শুরু হয়ে যায় মারামারি হানাহানি। আমি খালি দেখি আর মুসকে মুসকে হাসি, এই বেগুবরা কি করিচ্ছে, আমি যতখানি ভাবিনি তার থেকেও বেশি শয়তানি এরা করে।
জানো, তোমার জন্য কলিজাটা হাহাকার করে ওঠে, তুমি আমাকে নিতে আসো না কেন?
স্বামীর রক্ত না খাইলে তো তোমার আবার কলিজা ঠান্ডা হয় না, তাই কলিজা হাহাকার করে।
দেখো, বাজে কথা বলবা না, তুমি আমাকে নিতে আসবা কখন সেটা বলো।
দেখো, তুমি একা একা চলে আসো, কেউ জেনে শুনে জাহান্নামে যাইতে চায় বলো?
তুই শুধু একবার বাসায় আয়, তোরে এই জাহান্নামের আগুনেই পোড়াবো।
কেমন আছেন ভাবি? ভাই কোথায়? বাইরে দেখি না, ভাই কি চলে গেছে নাকি?
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায়? আপনার ভাই একটু আগে চলে গেছে, এখন ভালো আছি।
আরে ভাবি, আপনার মতো সুন্দর বউ যার আছে তারা তো একটু রোমান্টিকই হবে, আর এইটুক গরম তো সহ্যই করতে হবে, তাই না?
অরুণ ভাই, তার জন্য না, গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আপনার ভাই মাথা টিপে দিছে, তার জন্য ভালো আছি।
আচ্ছা ভাবি, আপনার কখনো বুকে ব্যথা ট্যাথা হয় না?
চোখে কাজল এঁকেছি, কপালে টিপ পরেছি,
তাতে কি লাভ হয়েছে? কতগুলো টাকা ধ্বংস করছিস।
আমার দুটি ঠোঁট
তারপরও আয়নায় তাকায় দেখ, তোরে পেতনির মতোই লাগতেছে।
মেয়েদের মন একটা বিশ্বাস নিয়ে বাঁচে। অপেক্ষাটা কারো ক্ষেত্রে একদিনের, কারো ক্ষেত্রে অনেক অনেক দিনের, কিন্তু অপেক্ষাটা মেয়েদেরই করতে হয়।